আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রামে যাব। আমাদের বাড়ি এমন একটা আম গাছ আছে যেটাতে দুই ধরনের আম হয়। Kotchandpur railway station. আমরা এখন পার হলাম ফুলবাড়ি বাজার। সামনে সমাজ কল্যাণ বাজার। এই বাজারের পশ্চিমে চলে গেছে আলোকদিয়া গ্রাম, যার চারিদিকে বিল। গ্রামটি দ্বীপের মতো দাঁড়িয়ে আছে। কুশনার দরগা। এটা হচ্ছে কুশনার বাওড়, যা মামা ভাগ্নে দোয়া নামে পরিচিত। এটা কুশনা বান্দাল বাজার।
প্যাসেঞ্জারের ভাড়া খুব কমই এবারে, আমার সব মালের ভাড়া।
সামনে Kushna বাজার। Kushna বাজারে প্রতি শনি আর বুধবারে হাট বসে। এই তো আমরা চলে এসেছি। এই আমাদের বাড়ি, কাজ চলছে।
সব এই পাশে ইয়ে।
এই বড় আম গাছটা বাড়ির পাশেই। ছাদের উপর থেকেই আম ছেঁড়া যায়, ডালগুলো সব ছাদের উপরেই আছে। তবে গাছের গোড়ার জন্য ঘরের ভিতের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে।
এই মেহগনি বাগানটা আমাদের। এখানে 50টার বেশি গাছ আছে। আমার আব্বু নিজের হাতে গাছগুলো লাগিয়েছেন। এই যে দেখুন, আম গাছের শেকড়ে ভবিষ্যতে ঘরের ভিত ক্ষতিগ্রস্ত হতে পারে। সামনে ছাদ বাড়ানো হয়েছে বেলকনি করার জন্য। বেলকনি করা হলে আরো সুন্দর দেখা যাবে। বাড়ির উত্তর দিকের কোনায়ও একটা আম গাছ আছে। আম গাছের পাশে একটা লিচু গাছও আছে। এই গাছটাও বাড়ির কাছে, তবে বড় আম গাছটা বেশি কাছে। সামনে বারান্দা বাড়ালে এই গাছটাও কাটা পড়ে যাবে। এই যে দুইটা রড এক্সট্রা পড়ে আছে। এই যে আরেকটা গাছ, এই গাছটাও বড়। আমাদের বাড়ির পিছনে একটা পুকুর রয়েছে। দেখতে পাচ্ছেন মাটি ভেঙে ভেঙে পুকুরের ভিতর চলে যাচ্ছে, যা আমাদের বাড়ির ভিতের জন্য হুমকি স্বরূপ। বাড়ির পিছন থেকে এভাবে ভেঙে যাওয়ার কারণে আমরা পুকুরের পাড়টা বেঁধে নিয়েছি। এখন মাটি দিয়ে ভরাট করে নিলেই হয়ে যাবে। অর্ধেক ইতোমধ্যে ভরাট করা হয়ে গেছে, মাঝে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য বন্ধ ছিল। চলুন ছাদে আপনাদের কিছু চমৎকার জিনিস দেখাই। আমাদের ছাদে ওঠার জন্য কোনো সিঁড়ি নেই, তাই দেখলেন বাসই দিয়ে উঠলাম। পরবর্তীতে আমরা অ্যাঙ্গেল দিয়ে সিঁড়ি বানিয়ে নেব। দেখুন, বড় আম গাছটার ডালগুলো ছাদের একপাশে ছাউনির মতো আছে। এখানে চেয়ার নিয়ে বসার মজাই আলাদা। আর বাড়ির উত্তর পাশের কোনার গাছের আমগুলো দেখুন, এগুলো রূপালি আম।
প্রতি বছর এই গাছে প্রচুর আম হয়, কিন্তু এই বছর অযত্নে অবহেলায় আমের পরিমাণ একটু কম। আবার বাড়ির কাজের জন্য একটা ডালও কাটা পড়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই একটি গাছেই দুই জাতের আম হতো। যে ডালটা কাটা পড়েছে ওই ডালে হিমসাগর আম ধরতো, আর বাদ বাকিগুলো তো দেখতেই পাচ্ছেন রূপালি। এই যে দেখুন, এই ডালটা কাটা পড়েছিল, এই ডালে প্রচুর আম ধরেছিল। এই গাছটাও আগের গাছটার সাথেই লাগানো, তবে এই গাছটা ওই গাছটার থেকে বড় হয়ে গেছে বেশি। আমার বুদ্ধি হওয়ার পর থেকে দেখে আসছি এই গাছে আম ধরে, তবে আমের সাইজ খুবই ছোট ছোট হয়। তবে এই বছর আল্লাহর এমন রহমত যে আমের সাইজগুলো মাশাআল্লাহ দৃষ্টিনন্দন। সম্পূর্ণ অযত্নে আমের পরিমাণও কিন্তু খারাপ নয়, যদি যত্ন নেওয়া হয় আমের প্রচুর পরিমাণ ফলন হয়। চলুন এবার ঘরের ভেতরে দেখাই। ঘরে ঢুকেই ডাইনিং রুম, আর এই ফুলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মু নিজ হাতে এঁকেছিল। এটা হচ্ছে ছোট রুম, এটা ছোট বেডরুম হিসেবেও ইউজ করতে পারবো, আবার ড্রয়িং রুম হিসেবেও ইউজ করা যায়। চলুন এবার মাস্টার বেডরুম দেখাই। দেখতে পাচ্ছেন ঘরের ওপর আগে টিন দেওয়া ছিল। ঘরের বিদ্যুৎ লাইনগুলো দেখুন পাইপ দিয়ে করা ছিল। আমরা ইনশাল্লাহ ওয়্যারিং করার সিদ্ধান্ত নিয়েছি। এই জায়গা দিয়ে একটা দরজা বের করার সুযোগ রয়েছে, যেটা রুমের সাথে অ্যাটাচড টয়লেট হবে।
এই যে ডাইনিংয়ের সাথে কমন টয়লেট, তবে দেখতেই পাচ্ছেন কতটা বড়, এতটা বড় প্রয়োজন নেই। এজন্য মাঝখান দিয়ে একটা দেয়াল তুলে ওই রুমের সাথে অ্যাটাচ টয়লেট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর একটা বাসায় দুইটা টয়লেটের প্রয়োজন আছে। এটা হলো রান্নাঘর। রান্নাঘরের ভিতর কোনো প্লাস্টার করা হয়নি, টাইলস লাগানোর চিন্তা ছিল, লাগাবো ইনশাআল্লাহ। এই জায়গা থেকে একটা সানসাইড একদম এই জায়গা পর্যন্ত করে নিতে হবে। আর একটা বেডরুম, মেইন সুইচটা খুলে এসে ঝুলছে, যদিও ভয়ের কিছু নেই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন আমার নতুন চ্যানেল। আপনারা এমন ভিডিও দেখতে পছন্দ করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দিলেই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।